প্রকাশিত হয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তির বিজ্ঞপ্তি। গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া উনিশ বিশ্ববিদ্যালয়ের মধ্যে আরেকটা জনপ্রিয় এবং প্রথম সারির বিশ্ববিদ্যালয় এইটা, এবং অনেকের পছন্দের তালিকাতে শীর্ষে থাকে বিশ্ববিদ্যালয়টি। আজকের এই ভিডিওতে বিজ্ঞপ্তিতে থাকা সকল ইনফরমেশনগুলো শেয়ার করব, যেমন আবেদন যোগ্যতা, আসন, অনুষদ, বিষয়ভিত্তিক শর্তগুলো, যেগুলো ভর্তি পরীক্ষা দেওয়ার পরে তোমার অনেক বেশি প্রয়োজন হবে যখন তুমি বিশ্ববিদ্যালয় এবং বিষয় পছন্দ করবে। তো চলো শুরু করা যাক। শুরুতে অনুষদ, শর্ত, আসন সম্পর্কে ধারণা দিচ্ছি। কলা অনুষদ রয়েছে, যেখানে বাংলা সাবজেক্ট রয়েছে। বিজ্ঞানের শাখা থেকে মানে এই ইউনিটটিতে যারা অ্যাপ্লাই করেছে তোমাদের জন্য পঁচিশটা আসন রয়েছে। এই সাবজেক্টে যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে তোমাদের জন্য বরাদ্দ থাকবে পঁচিশটা আসন। বি ইউনিট মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য চল্লিশটা আসন, আর ব্যবসায়ী শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য রয়েছে দশটা আসন, মোট পঁচাত্তরটা আসন রয়েছে। HSC বা সমান পরীক্ষাতে কোনো শর্ত নেই, ভর্তি পরীক্ষাতেও কোনো শর্ত দেওয়া নাই। কিন্তু ইংরেজি বিষয়ে তার ব্যতিক্রম। ইংরেজি বিষয়ে এই ইউনিট থেকে ইংরেজি বিষয়টিতে অ্যাপ্লাই করলে পঁচিশটা আসন তোমাদের জন্য রয়েছে, বি ইউনিটের জন্য পঁয়ত্রিশটা আসন, সি ইউনিটের জন্য পাঁচটা আসন, পঁয়ষট্টিটা আসন মোট। HSC পরীক্ষার কোনো শর্ত না থাকলেও ভর্তি পরীক্ষার জন্য কিন্তু শর্ত রয়েছে। ভর্তি পরীক্ষা দেওয়ার পরে ইংরেজি বিষয়টিতে এ, বি এবং সি ইউনিটভুক্ত পরীক্ষার্থীদের জন্য আলাদাভাবে দশ, দশ এবং পাঁচ নাম্বার লাগবে। মানে এ ইউনিট থেকে তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে তোমার গুচ্ছ ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়টাতে দশ নাম্বার থাকা লাগবে, বি ইউনিটের জন্য দশ নাম্বার এবং সি ইউনিটের জন্য কমপক্ষে পাঁচ নাম্বার থাকতে হবে। ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিষয়ে তোমার এ ইউনিটের জন্য পাঁচটি আসন, বি ইউনিটের জন্য পঁয়ষট্টিটা আসন, সি ইউনিটের জন্য পাঁচটা আসন, পঁচাত্তরটা আসন, কোনো শর্ত নেই। এবার সামাজিক বিজ্ঞান অনুষদ, যেখানে অর্থনীতি সাবজেক্টটা রয়েছে, বিজ্ঞানের থেকে যারা অ্যাপ্লাই করবে এই সাবজেক্টে ভর্তির জন্য তোমাদের জন্য বত্রিশটা আসন রয়েছে। তারপর বি ইউনিট থেকে যারা অ্যাপ্লাই করবে তোমাদের জন্য বাইশটা আসন এবং সি ইউনিট থেকে যারা অ্যাপ্লাই করবে তোমাদের জন্য এগারোটা আসন রয়েছে, মোট পঁয়ষট্টিটা আসন। HSC বা সমান পরীক্ষাতে শর্ত রয়েছে এ ইউনিটের পরীক্ষার্থীদের জন্য গণিত বা পরিসংখ্যান বিষয় থাকা বাধ্যতামূলক এবং বি ইউনিটের পরীক্ষার্থীদের জন্য অর্থনীতি বিষয়টা থাকা বাধ্যতামূলক, তবে ভর্তি পরীক্ষার জন্য কোনো শর্ত দেওয়া নাই। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে এ ইউনিটের পনেরোটা আসন, বি ইউনিটে চল্লিশটা আসন এবং সি ইউনিটে দশটা আসন, মোট পঁয়ষট্টিটা আসন, আর কোনো ধরনের শর্ত নেই। রয়েছে সমাজবিজ্ঞান সাবজেক্ট, যেখানে এ ইউনিটে পনেরোটা আসন, বি ইউনিটে চল্লিশটা আসন এবং সি ইউনিটে দশটা আসন, পঁয়ষট্টিটা আসন, কোনো শর্ত নেই। এরপর রয়েছে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ, পনেরোটা আসন এ ইউনিটে, বি ইউনিটে চল্লিশটা আসন, সি ইউনিটে দশটা আসন, পঁয়ষট্টিটা আসন, কোনো শর্ত নেই। রয়েছে গণযোগাযোগ ও সাংবাদিকতা, বাইশটা আসন এ ইউনিটে, বাইশটা আসন বি ইউনিটে এবং সি ইউনিটে ছয়টা আসন, মোট পঞ্চাশটা আসন, কোনো শর্ত নেই। রয়েছে লোক প্রশাসন সাবজেক্ট, যেখানে এ ইউনিটের জন্য সাতাশটা, বি ইউনিটের জন্য সাতাশটা এবং সি ইউনিটের জন্য এগারোটা আসন, মোট পঁয়ষট্টিটা আসন, কোনো শর্ত নেই।
এবার বিজনেস স্টাডিজ অনুষদ, যেখানে রয়েছে ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট স্টাডিজ, এখানে এ ইউনিটের জন্য দশটা, বি ইউনিটের জন্য পাঁচটা এবং সি ইউনিটের জন্য পঁয়তাল্লিশটা আসন, মোট ষাটটা আসন, কোনো শর্ত নেই। মার্কেটিং সাবজেক্টে ভর্তির জন্য এ ইউনিটে দশটা আসন, বি ইউনিটে পাঁচটা আসন এবং সি ইউনিটে পঁয়তাল্লিশটা আসন, মোট ষাটটা আসন, কোনো শর্ত নেই। রয়েছে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস, যেখানে তোমার দশটা আসন এ ইউনিটে, বি ইউনিটে পাঁচটা, সি ইউনিটে পঞ্চাশটা, পঁয়ষট্টিটা আসন, কোনো শর্ত নেই। রয়েছে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং সাবজেক্ট, যেখানে এ ইউনিটে দশটা আসন, বি ইউনিটে পাঁচটা, পঁয়তাল্লিশটা আসন রয়েছে, সি ইউনিটে মোট ষাটটা আসন, কোনো শর্ত নেই। রয়েছে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস, যেখানে এ ইউনিটে পনেরোটা আসন, বি ইউনিটে পাঁচটা আসন, সি ইউনিটে চল্লিশটা আসন এবং টোটাল ষাটটা আসন রয়েছে, কোনো শর্ত নেই। এবার বিজ্ঞান অনুষদ, বিজ্ঞান অনুষদে ভর্তির জন্য গণিত সাবজেক্টটা রয়েছে, যেখানে এ ইউনিট থেকে সত্তরটা আসন, আর কোনো ইউনিটে কোনো আসন নাই। সত্তরটা আসনে HSC বা সমান পরীক্ষাতে কোনো শর্ত না থাকলেও ভর্তি পরীক্ষাতে মানে গুচ্ছ ভর্তি পরীক্ষাতে তোমার ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ে অংশগ্রহণ করা অবশ্যই লাগবে, তা না হলে তুমি এই সাবজেক্টে ভর্তি হতে পারবে না। পরিসংখ্যান বিষয় ভর্তির জন্য সত্তরটা আসন রয়েছে এই ইউনিটে, টোটাল আসনই সত্তরটা, আর ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ে অংশগ্রহণ করা আবশ্যক। রয়েছে পদার্থবিজ্ঞান সাবজেক্ট, সত্তরটা আসন রয়েছে, ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ে অংশগ্রহণ করা আবশ্যক। রয়েছে রসায়ন বিষয় সত্তরটা আসন, ভর্তি বিষয় ভর্তি পরীক্ষাতে গণিত বিষয় বিষয় অংশগ্রহণ করা বাধ্যতামূলক। দেখো, তোমরা গুচ্ছ ভর্তি পরীক্ষাতে যারা এই ইউনিটে আছো, তোমরা অনেকেই ভেবেছো যে আমরা গণিতের আনসার করব না, আমরা জীববিজ্ঞানের আনসার করব। গণিতের আনসার না করলে কিন্তু এই বিশ্ববিদ্যালয়টিতে এই বিষয়গুলোতে, বিশেষ করে গণিত, পরিসংখ্যান, পদার্থবিজ্ঞান, রসায়ন, এই বিষয়গুলোতে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছো। এইবার দেখো, পরবর্তী যে অনুষদটা রয়েছে সেটি হচ্ছে প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, যেখানে computer science and engineering subject রয়েছে, খুবই ভালো একটা সাবজেক্ট, জনপ্রিয়। এ ইউনিটে পঁয়তাল্লিশটা আসন এবং পঁয়তাল্লিশটা আসনই রয়েছে টোটাল। HSC তে কোনো শর্ত না থাকলেও ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ে অংশগ্রহণ করা বাধ্যতামূলক বলে দিয়েছে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং পঞ্চান্নটা আসন রয়েছে, আর ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ে অংশগ্রহণ করা বাধ্যতামূলক। এবার জীব ও ভূবিজ্ঞান, যেখানে ভূগোল ও পরিবেশ সাবজেক্টটা আছে, চল্লিশটা আসন এই ইউনিটে, দশটা আসন বি ইউনিট এবং সি ইউনিটে দশটা আসন, মোট ষাটটা আসন, কোনো শর্ত নেই। আর দুর্যোগ বিজ্ঞান ও ব্যবস্থাপনা, এখানে এ ইউনিটে ষাটটা আসন, বি ইউনিটে কোনো আসন নাই, টোটাল ষাটটা আসন। এখানে মোট হলো তোমার কোনো ভর্তি পরীক্ষাতে অন্য কোনো যোগ্যতা লাগবে না। মোট আসন রয়েছে তেরোশো পঁচানব্বইটা, যার মধ্যে এ ইউনিটের জন্য সাতশো ষোলোটা আসন, বি ইউনিটের জন্য তিনশো তেষট্টিটা ছেষট্টিটা আসন এবং সি ইউনিটের জন্য তিনশো তেরোটা আসন রয়েছে। মোটামুটি ভালো আসন রয়েছে এই বিশ্ববিদ্যালয়টিতে ভর্তির জন্য। এই ছিল তোমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভর্তির বিজ্ঞপ্তিতে থাকা সকল ইনফরমেশানগুলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।